আসসালামু আলাইকুম। হোমিওপ্যাথিতে একটি কেস আজকে ক্লাসিক্যাল প্লাস অনলাইন হোমিওপ্যাথি সফটওয়্যারটির সাহায্যে কিভাবে সমাধান করতে হয় সে বিষয়টি দেখা দেখাবো এই ভিডিওতে। রোগী লিপিতে অনেকগুলো লক্ষণ থাকে, আমরা জানি। লক্ষণ থেকে এই চারটি লক্ষণকে মূল্যায়ন করা হয়েছে based on Organon and philosophy. এই চারটি লক্ষণ বিবেচনায় নিয়ে ওষুধ নির্বাচন করা হয়েছে। তো কীভাবে এই লক্ষণগুলোর ভিত্তিতে ওষুধ নির্বাচন করতে হয় সফটওয়্যারটির সাহায্যে সেটি আজকে দেখাবো। আমি সফটওয়্যারটিতে লগ ইন করেছি। লগ ইন করার পর এরকম একটি পেজ আসবে। এখানে এই যে সার্চ লেখার যে জায়গাটি, এখানে রেপার্টরি সিলেক্ট করা আছে অলরেডি, সেজন্য এখানে আমরা আর হাত না দিলেও চলবে। এখানে শুধু লক্ষণগুলো লিখতে হবে। তো প্রথম লক্ষণটি হচ্ছে জরায়ুতে কেটে ফেলার মতো ব্যথা যা বাম ব্রেস্টে চলে যায়। তাহলে এখানে এই যে লক্ষণটি অনেক বড় লক্ষণ, তার মধ্যে কয়েকটি শব্দ শুধু লিখতে হবে। যেমন একটি হচ্ছে, আমি বাংলায় করছি আজকে, জরায়ুতে কেটে ফেলার মতো ব্যথা স্তনে চলে যায় বা যায়। শুধু কয়েকটা মূল শব্দ লিখবো। লেখার পরে সার্চ দিয়ে সার্চ বাটনে টাচ করতে হবে। এখানে করলে পরে আমরা লক্ষণটি যদি থাকে রেপার্টরিতে আমরা পেয়ে যাব। এখানে রেপার্টরি ছাড়াও কিন্তু আমরা মেটেরিয়া মেডিকা থেকেও কিছু লক্ষণ যোগ করেছি যেগুলো রেপার্টরিতে নেই। যেমন এই লক্ষণটি, এখানে আমরা এই লক্ষণে যে কোনো এক জায়গায় টাচ করলে এটি এই বাস্কেটে জমা হবে। দেখেন সিমটম টেকেন ওয়ান, অর্থাৎ এটা জমা হলো। এটা যদি আমরা ভুলে নিয়ে ফেলি তাহলে আর একবার টাচ করলে এটি হাইড হয়ে যাবে বা ডিলিট হয়ে যাবে। তো আমরা নিই, এটা নেওয়া হলো। এবারে দ্বিতীয় যে আরেকটি লক্ষণ, পাকস্থলীতে শূন্যতাবোধ বা খালি খালি অনুভূতি। তাহলে এখানে আমরা সিম্পলি দুই তিনটে শব্দ লিখব। তো পাকস্থলী একটা হবে কথা হতে পারে, পাকস্থলীতে খালি খালি বোধ, খালি খালি বোধ। তো আমরা দুই চারটে শব্দ লিখলাম, লিখে এবার সার্চ বাটনে টাচ করলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাকস্থলীতে শূন্যতা বোধ, এটি স্টোমাক চ্যাপ্টার আছে, এমটিনেস, অর্গান এমটি ফিলিংস, এটা রেপার্টরিতে এভাবে আছে, আমরা বাংলাটা যোগ করেছি। এটি নিলাম, যে কোনো এক জায়গায় টাচ করলে এটি টিক চিহ্ন হবে এবং এটি এই যে বাস্কেটে জমা হবে। আর হোমে টাচ করে এটি ক্লিন করলাম, অথবা ব্যাক স্পেস দিয়ে এটি ক্লিন করা যায়। এবারে তৃতীয় যে লক্ষণটি সেটি হচ্ছে মানসিক বিষাদ বা বিমর্ষতা। তাহলে আমরা লিখি মানসিক বিষাদ, লিখে সার্চ দিলাম, দিয়ে এখানে বেশ কয়েকটি দেখাচ্ছে, ছয়টি দেখাচ্ছে রিলেটেড। এর মধ্যে থেকে বেছে নিব আমরা যেটি বেশি প্রযোজ্য ওই রোগিণীর জন্য, সেটি আমরা নিব। এটা আমরা নিতে পারি, এটি যে স্যাডনেস, মেন্টাল ডিপ্রেশন, এটি নিয়ে নিলাম।
তারপরে আরেকটি নিব, এখানে আবার ক্লিন করে নিলাম। আরেকটি হচ্ছে কি খিটখিটে মেজাজ বা চট করে লেগে যায়। তারপরে লিখি খিটখিটে মেজাজ লিখে আমরা এখানে সার্চ দিব। সার্চ দিলে দেখেন অনেকগুলো এসছে খিটখিটে মেজাজ। তাহলে আমরা যদি মূল লক্ষণটা নিতে চাই, তাহলে মূল শব্দটির জন্য বা প্রধান শব্দটির জন্য মেইন কথাটি এখানে আমাকে লিখতে হবে ইংরেজিতে, অথবা এটা এখানে ক্লিপবোর্ডে লেখা আছে, এখানে টাচ করলেও মেইন শব্দটি এখানে চলে যাবে অটোমেটিক্যালি। এবারে আমরা সার্চ বাটনে টাচ করব। তাহলে এখন দেখেন এখানে খিটখিটে মেজাজের মূল এটাও চারটি এসছে। তার মধ্যে আমরা এই রোগীর জন্য যেটা বেশি প্রযোজ্য সেটা আমরা এখানে লিখে নিতে পারি যে এটা নিব, ইরিটেবিলিটি চট করে লেগে যায়, এটা আমরা দিলাম। তাহলে চারটি জমা হয়ে গেল। এবার আমরা এই চারটি, এই যে লেখাটি চারটি যে যে জায়গায় আছে এটাকে বাস্কেট বলা হচ্ছে। এই বাস্কেটে এই ঠিক এই লেখাটির উপর টাচ করলে একটা রেজাল্ট দেখতে পাবো। টাচ করলাম, এখানে দেখতে পাচ্ছি আমরা এই চারটি লক্ষণেই কিন্তু যে ওষুধটি কাভার করেছে সেটি চারটির মধ্যে চারটি কাভার করেছে এই মিউরেক্স ওষুধটি, তিনটি করেছে বেশ কয়েকটি ওষুধ। আর নিচের যে লাইনটি এটি দেখাচ্ছে এই এই যে লক্ষণগুলোর যে গ্রেডিং, সুপার গ্রেড চার, ফার্স্ট গ্রেড তিন, দুই সেকেন্ড গ্রেড আর এক হচ্ছে থার্ড গ্রেড, এখানে নাই। তো এগুলোর যোগফল, যেমন মিউরেক্স পেয়েছে চারটার মধ্যে চারটাই কাভার করেছে, আর পয়েন্ট পেয়েছে মানে দুইটি ফার্স্ট গ্রেড, একটি সুপার গ্রেড, একটি সেকেন্ড গ্রেড। তাহলে চার তিন সাত তিন দশ আর দুই বারো। আর এই জিঙ্ক পেয়েছে তিনটি, সালফার তিনটি, সিপিআর তিনটি, এগুলো পয়েন্ট নয় নয় করে তিনটাই ফার্স্ট গ্রেডে আছে। পালসেটিলাও তিনটাই ফার্স্ট গ্রেডে আছে, নয় আছে। কিন্তু এই জরায়ুতে কেটে ফেলার মতো ব্যথা বাম স্থানে চলে যায় বা প্রসারিত হয়, এটি কিন্তু মিউরেক্সে আছে। এটি এটি কোথা কোথা থেকে নিচ্ছি আমরা, এখানে রেফারেন্স বাটন এখানে টাচ করলে দেখা যাবে। এটি কিন্তু আমরা কেন্টের একটা বই থেকে নেওয়া হয়েছে, হুম তো এটা কিন্তু রেপার্টরিতে নাই, এটা আমরা রেফারেন্স দিয়ে দিয়েছি। যাই হোক, এইভাবে আমরা খুব সহজেই রোগীলিপি থেকে লক্ষণগুলো মূল্যায়ন করে এই সফটওয়্যারটির সাহায্যে ওষুধের একটা তুলনামূলক চিত্র দেখতে পাবো। এখানে যখন বেশ কয়েকটি ওষুধ কম্পিটিশন করবে তখন আমরা চাইলে এখান থেকে মেটেরিয়া মেডিকা দেখে নিতে পারি। ঠিক ওষুধের উপর ক্লিক করলে একটি এরকম মেনু আসবে, এখান থেকে প্রথমটা টাচ করলেই একটা মেটেরিয়া মেডিকা কি কি নোটস আমরা দেখতে পাবো। যেমন মিউরেক্স পারপিউরাতে মূল যে কথাগুলো এখানে দেওয়া আছে, যত বেশি প্রদরস্রাব হইবে রোগীকে তত বেশি প্রফুল্ল দেখাবে, এরকম করে প্রত্যেকটা ওষুধের কি কি পয়েন্টসগুলো এখানে সামনে দেওয়া থাকবে। এটা কিন্তু অনেকগুলো মেটেরিয়া মেডিকা থেকে নিয়ে আমরা এটা কম্পাইল করেছি। তো যাই হোক, এটি এইভাবে প্রত্যেকটি মেটেরিয়া মেডিকা হতে ওষুধ দেখার সুযোগ আছে এই সফটওয়্যারটিতে।
তো যাক, যাই হোক, আজকে এ পর্যন্তই। সফটওয়্যারটি ব্যবহার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp number zero one seven one six one nine one two double one. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে সফটওয়্যারটির ব্যাপারে আমরা বিস্তারিত জানাতে পারবো। এটির একটি বাৎসরিক চার্জ আছে আট মাত্র আটশত টাকা এক বছর মেয়াদের জন্য, আর এক মাসের জন্য একশো টাকা। আপনারা চাইলে এই ফিটা বিকাশে বা নগদে পেমেন্টটা দিয়ে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আমরা অ্যাকাউন্টস খুলে দেবো আপনাদের। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।